ইসরাফিল সামনে এসে যাবে। ওই ইসরাফিলকে আল্লাহ হুকুম করবেন, ইসরাফিল তোমার দায়িত্ব তুমি চালিয়ে যাও। কন্যা আল্লাহু আকবার। ইসরাফিল সিংহার মধ্যে ফুঁক দিবে, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বলেন ঠিক কিনা? মাতে না। আপনারা থাকবেন? অনেকে হুজুর আমার তো শরীরটা ভালো আছে, থাইকা যাবো আছে, এরকম কেউ থাকতে পারবেন? অট্টালিকা, বাড়ি, গাড়ি সব শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন চারজনকে রাখবেন, ইসরাফিল থাকবেন, মিকাইল থাকবেন, জিব্রাইল থাকবেন, সাথে থাকবেন আজরাইল। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ইসরাফিল তোমার কার্যক্রম তুমি চালিয়ে যাও। আল্লাহ বান্দার প্রতি যখন দেখবেন কেউ আল্লাহ বলে ডাক দেয় না, আল্লাহ এবার মন খারাপ করবেন, রাগ করে বলবেন আর দুনিয়া রাখতে চাই না। এবার যখন আল্লাহ হুকুম করবেন, ইসরাফিল তোমার সিংহায় ফুঁক দাও, ওই যে তারকা দেখেন আকাশের মধ্যে, চাঁদ দেখেন কত সুন্দর, ওই চাঁদের আলো যখন পড়ে মানুষগুলি চাঁদের আলোর মধ্যে খেলাধুলা করে কি করে না? চাঁদের আলোর মধ্যে দুনিয়া আলোকিত হয়ে যায়। ওই চাঁদ ভেঙ্গে টুকরো টুকরো হয়ে জমিনের মধ্যে পড়ে যাবে, তারকাগুলি ভেঙ্গে ভেঙ্গে টুকরো টুকরো যখন জমিনের মধ্যে পড়ে যাবে, এই দুনিয়া ছারখার হয়ে যাবে। শুধু বাকি বেঁচে থাকবেন চারজন। কয়জন? জোরে বলেন কয়জন? ইসরাফিল থাকবেন, মিকাইল থাকবেন, জিব্রাইল থাকবেন, আজরাইল থাকবেন। আল্লাহ হুকুম করবেন, এ আজরাইল আর কে কে আছে? কয় আমরা চারজন আছি। কয় তাদের রূহ কবজ করে নাও। মিকাইলের রূহ কবজ করা হবে। যে ইসরাফিল সিংহায় ফুঁক দেওয়ার কারণে গোটা পৃথিবী ভেঙ্গে চুরে ছারখার হয়ে গেল, ওই ইসরাফিলও থাকা সম্ভব হবে না। বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান, আজরাইলকে কয়, আজরাইল আর কে আছে? কয় আল্লাহ তাদের রূহ কবজ করে ফেলছি, দুনিয়ায় কেউ বলতে কেউ নাই, শুধু আপনি আল্লাহ আছেন, আমি আজরাইল আছি, আর কেউ নাই। কয় আমার এই দুনিয়ার ক্ষণস্থায়ী দুনিয়ার মধ্যে যারা অট্টালিকার বড়াই দেখাইছিল, তারা শক্তির বড়াই দেখাইছিল, যারা আমি আল্লাহর হুকুমের অস্বীকার করছে, যারা সমাজের মধ্যে অত্যাচার করছে, ব্যভিচার করছে, মানুষের উপরে এহসান করে নাই, দয়া করে নাই, এই সমস্ত শক্তিশালী মানুষেরা কই? কই সব ধূলিসাৎ হয়ে গেছে। কন্যা আল্লাহু আকবার। ওরে আজরাইল আর কেউ নাই, কেউ নাই? কয় না কেউ নাই। আজরাইল বড় টেনশনে পড়ে যাবেন, আল্লাহ এখন কি হয়ে যাবে? আল্লাহ ডাক দিয়া কয়, ও আজরাইল তোমার কি মনে নাই আমি আল্লাহ ওয়াদা করছিলাম আমার হুকুমে তুমি আজরাইল এই দুনিয়ার থেকে চলে যাইতে হবে। যদিও আমার সৃষ্টির কাউকে তুমি রেহাই দাও নাই, আমার হুকুমে নবী বলো, ওলি বলো, বান্দা বলো, যত ভালো মানুষ বলো, খারাপ মানুষগুলি বলো, সবার রূহটা তুমি গেছো খাবলা দিয়ে নিয়ে আসছো। আমি আজরাইলকে এখন হুকুম করবো রে আজরাইল, তোমার রূহটা এখন শেষ বের হয়ে আসবে, তুমি আজরাইল খতম হয়ে যাবে। কন্যা আল্লাহু আকবার। বিশ্বাস আছে না নাই? আপনারা কেউ থাকবেন? কেউ বলতে কেউ থাকবে না। হাদিস শরীফে আসছেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দৌড় দিবেন পৃথিবীর এই মাথা থেকে আরেক মাথায়, আরেক মাথা থেকে আরেক মাথায়। কি হয়ে গেল? আর যেই আজরাইলকে হুকুম করলে আমি রূহ কবজ করে নিয়ে আসতাম। আমার জীবনে কত বড় বড় মানুষ দেখেছি, শক্তিশালী মানুষ দেখেছি, আমি আজরাইল ধরতাম মাত্র সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে তার রূহটা টেনে বের করে ফেলতাম। আজকে আমার কি হয়ে যাবে? আমার আল্লাহ আমার রূহটাকে বের করে ফেলবে। আজরাইলের ভয় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ বলেন, আজরাইল আর থাকার সুযোগ নাই, সব বলতে যখন সব শেষ হয়ে যাবে, এরে আজরাইল, এই দুনিয়াটা বড় মায়া কইরা বানাইছিলাম, আমার বান্দাগুলি আমি আল্লাহরে আল্লাহ কইরা ডাক দিত, আমি বড় শান্তি পাইতাম। আমার বান্দাগুলি সেজদা করত, সেজদায় গেলে আমি বড় মায়া করতাম, আমার বান্দাগুলির জিম্মাদার হইয়া যাইতাম। কন্যা সুবহানাল্লাহ। বান্দা সেজদা করলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? অনেক কতই করছি, লাভ নাই, নামাজ পড়তে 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 কপাল কালো করে লাইছি, কই আল্লাহ আমার ডাক শোনে না, এরকম অবিশ্বাসী লোক আছে না নাই? জোরে বলেন। আল্লাহ বলেন, বান্দা জেনে রাখ, যারা নামাজ পড়বে, আমি আল্লাহকে মানবে, আমার হুকুমকে মানবে, তাদের দুনিয়ায় পথ চলা একটু কষ্ট হয়ে যাবে। বলেন ঠিক কিনা? আল্লাহ বলবেন, এই আজরাইল, শেষ হয়ে গেল সব, দুনিয়ার কিছুই তো রাখলাম না, এবার ধ্বংস করে দিব তুমি আজরাইলকে, তুমি আজরাইলও থাকতে পারবা না। আল্লাহ যখন এবার হুকুম করবে, আল্লাহ হুকুম করার পরে আজরাইলের রূহটা বের হয়ে চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ডাক দিয়া কয়, বান্দারে, এই দুনিয়ার জমিনে কত বড়াই করছিলা, কত মানুষদেরকে টিটকারি করছিলা, উলামায়ে কেরাম দেখলে উলামায়ে কেরাম রাস্তা দিয়া জোরে হাঁটলে কইতা দাওয়াত কয়টা, কয় কি কয় না, পেটটা একটু বড় দেখলে কয় হুজুর কয়টা মারছেন, কয় কি কয় না, কোন একটা অসুস্থ মানুষ দেখলে ডিল মারে কি মারে না? জোরে কন। সমাজে যে এই মানুষটা দুর্বল, এই মানুষ।